হ্যাঁ সদাগা আমিনুল ভাই
মোটামুটি চলে, একটু কষ কষ।
হ খস তো
বৈশাখ মাসের প্রখর রোদে একরকম বুকের ছাতি ফেটে যাওয়ার অবস্থা পানির জন্য। ঝর্ণার গিরিপথে গিয়েছিলাম পানি খাওয়ার জন্য, ঝর্ণা শুকিয়ে গেছে, কিছু বলার নেই, বলার ভাষা নেই। অবশেষে বিকল্প ব্যবস্থা জীবন বাঁচানোর জন্য কলা গাছ থেকে পানি বের করা হচ্ছে। দেখি এখান থেকে তৃষ্ণা মেটানো যায় কিনা। ঠিক কিভাবে বের করে আমি আদৌ জানতাম না, বিষয়টি আজ আমি দেখব।
অল্প পানি হলে খামাবো না।
আমার বিমো ভাই পানির জন্য উনি একটু দুর্বল হয়ে গেছে, কাজ করাইতেছে আমার ভাগিনারে দিয়া, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। কি ব্যাপার বিমো, তুমি কি অতিরিক্ত দুর্বল হয়ে গেছো নাকি ভাই?
ও
অতিরিক্ত দুর্বল হয়ে গেছে। আচ্ছা, পানি বের করো দুইজনে, দেখি খাওয়ার মতো পানি পাই কিনা।
হুম
এই হচ্ছে পানি বের করার ব্যবস্থা।
শিবা ফুরিব তো ফুরুক করে যায়।
ওই ওই বান্য লাগবে
আর আর লাগবে
অল্প খাওয়া বান্য লাগবে।
তো বাচ্চা হবে নাই,
কামড়ে খেলে তো।
হুম
ফুরুল হবে নাই।
হেবারে দাও
আরে তুমি তো হবে, আমিও তো হবে।
তুমি নহ সোদা একটু না একটু না। ও তো না নি পানিও আগে লগাই খাবারও আগে ব্যাগ ইয়ে।
হুম
মানে মানে বাতা দাদা বুঝছো শুন না, মানে বাতা দাদা পানি আর ভাত আলাদা, পানি আর খাবার
মুই আগে পানি গল। ও
মানে
আলাদা। ইয়ে হলো পানি আর খাবার একসঙ্গে।
ওইটা খেলে পানি এবং ভাতের খাবার, মানে ভাতের কাজ দুইটা একসাথে হবে।
হুম দুটা একসাথে।
আচ্ছা আচ্ছা,
হুম কি জানা সোদা দাও
সোদা দাও মুই তো হাংছি না। আপনি খাবেন?
আমার তো পানি পিপাসা লাগছে, আমি খাবো। একটু একটু দাও, গোড়া থেকে ভেঙে দাও একটু, দেখি কেমন লাগে।
ধরেন আপনি,
অল্প দাও, অল্প। হুম,
এটা কিন্তু খুব সুস্বাদু।
বিসমিল্লাহ।
হ্যাঁ সোদা আমিনুল ভাই।
মোটামুটি চলে, একটু কষ কষ।
হ খাস দাও।
এখন আপনারা তো কেউ খাবেন না পানি?
না না, তুমি খাও,
না না হুম
না আমি খাবো। পানি তো একটু কালো হয়ে গেছে কষে তো,
সমস্যা নাই। একটু কালো হয়ে গেছে যেহেতু একটা গাছের কষ,
একেবারে ফ্রিজের পানি ফেল।
ঠান্ডা, ফ্রিজের
ঠান্ডা।
হ্যাঁ খুবই ঠান্ডা।
পানির মতো। আচ্ছা, ভালো একটা অভিজ্ঞতা হইলো, আমি জীবনে কখনো খাইনি এরকম পানি। ধন্যবাদ তোমাদের। অবশেষে আমার হাতে কলা গাছের মাঝখানের শাঁসালো যে জিনিসটা, সেটা ধরিয়ে দিছে পানির বিকল্প হিসেবে এবং খাবারের বিকল্প হিসেবে। আর আমার বাগিনা ওই পানি খাইছে। আমার কাছে ভালোই লাগতেছে, যেহেতু পেটে ক্ষুধা এবং পানির তৃষ্ণা দুইটাই একসাথে কাজ করতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যা হোক, অবশেষে পেটে তো কিছু একটা পড়ছে।